কাশফুলের ইতিকথা। আবারও আসলাম কাশফুল বনে। সুন্দর সকাল, সাদা হয়ে গেছে এখানের সব জায়গা, খুব সুন্দর লাগছে। যদিও বৃষ্টি ভেজা কাশফুল, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার সকালবেলা ক্লাউডি ওয়েদার। ক্লাউডি ওয়েদারের কারণে কাশফুলগুলো বর্ষায় ভিজেছে, তাই কেমন যেন ভারে নুয়ে পড়েছে। একটু ভিন্ন প্রকৃতির বৃষ্টি ভেজা ফুল বা কাশফুল। এখানের এই জায়গাটি বেশ বড়, পরিত্যক্ত বলা যায়। গণসাহায্য সংস্থার জমি পড়ে আছে অনেক বছর ধরে। এই পরিত্যক্ত জমিতে কাশফুল ফুটেছে, কাশফুলে ভরে গেছে। এখন সকালবেলা লোকজন কম, সবাই ঘুমে আছে। আমি খুব ভোরে উঠেছি, এজন্য আসলাম। দুপুরবেলা ছবি ভালো হয়, আকাশ ক্লিয়ার থাকে। সকালবেলা একটু মেঘলা থাকে, তারপরেও সকালবেলা একটা সুবিধা আছে, লোকজন কম, যে কোনো কথা বলা যায়, পরিবেশ ভালো থাকে, সুন্দর লাগছে সব কিছু, প্রকৃতি। এটা একটা আবাসিক এলাকার পাশে বিশাল পরিত্যক্ত জায়গা। সব জায়গায় কাশফুল ফুটে সাদা হয়ে আছে। জায়গাটি একটু শান্ত, তাই এখানে যদি কখনো আসেন, একা আসা ঠিক না, আবার বেশি ঝোপঝাড়ের ভিতরে যাওয়াও ঠিক না। এর মাঝে একদিন আমি কাশফুল বাগানে সাপ দেখেছি, বিষাক্ত সাপ। সাপ, পোকামাকড় ইত্যাদি কাশফুল বনে থাকতে পারে। এবং সন্ধ্যাবেলা একা আসাও ঠিক না, কারণ অনেক সময় দুষ্ট প্রকৃতির লোকরা ও থাকে। যে কোনো জায়গায় ওইভাবে একা যাওয়া ঠিক না, বিশেষ করে মেয়েদের। ছেলেদেরও অনেক সময় সমস্যা হয়।
মোবাইল ছিনতাই হতে পারে, বিপদ আপদ হতে পারে। যা হোক, কাশফুল বনটা বেশ বড়, ভিতরে যাওয়া সম্ভব না, কারণ অনেক ঝোপঝাড় আছে, সাপ, বিষাক্ত প্রাণী থাকতে পারে। তারপরে অনেক আসে। এই যে রাস্তা হয়ে গেছে, অনেক বড় এরিয়া। যা হোক, সবাইকে এই কাশফুল বাগান থেকে অসংখ্য শুভেচ্ছা জানিয়ে শেষ করি। Thank you.